হ্যালো বন্ধুরা, Barnita's lifestyle vlog-এ অনেক অনেক welcome. আর তোমরা কি ভাবছো আমি কোথাও কি বলে র্যাম্প শো করতে গেছি? না না না। তো চলো ভিডিওটা প্রথম থেকেই শুরু করি। তো শীতের শুরুতেই বিয়েবাড়ি বিয়েবাড়ি, তো প্রথমে রেডি হয়ে চলে গেলাম বিয়েবাড়ি। আর এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে বিয়েবাড়ি চলেও এসেছিলাম। আর ভেতরটা তোমাদের পুরোটা আমি দেখাচ্ছি, তোমরা এই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তোমরা এখানে চলে গেলাম বিয়েবাড়িতে। ভেতরটা দেখো সামিয়ানার মধ্যে হয়েছিল। আর আমার এই এই ডেকোরেশনটা খুব ভালো লাগে। ইভেন আমার বিয়েতেও সেম এইরকম স্টাইলেরই প্যান্ডেল হয়েছিল। আর তারপরে আমরা নতুন দম্পতিকে দেখতে চলে গেলাম, দেখতে তো না, ফটো তুলতে। তো একটু ওদের সাথে ফটো তুলে নিলাম। এই যে আমাদের নতুন দম্পতি, সবাই আশীর্বাদ করো ওদের দাম্পত্য জীবন যাতে সুখের হয়। তো এখানে দেখো স্টল বসেছিল, আর ওইদিকে অর্কেস্ট্রার ছিল, গান করছিল। এখানে দেখো আইসক্রিম, প্রথমেই খুব ভাল লাগে, শীত হোক বর্ষা হোক গরম হোক, আইসক্রিম আইসক্রিম ভাই। আইসক্রিম নিয়ে একটু পোজ দিয়ে ফটো তুলে নিলাম। এবার চলো আইসক্রিমটা খেয়ে নিই। আর এইদিকে দেখো আমরা আইসক্রিম খাচ্ছি আর এরা কোমর দোলাচ্ছে, মানে নাচছে। অর্কেস্ট্রার স্টেজ থেকে নেমে এসছে, নেমে এসেই এমন গান করছে, বিয়েবাড়ির সবাই নাচ শুরু করে দিয়েছে। আর এখানে দেখো আমরা ফটো তুলতে ব্যস্ত, যেখানেই যাই ফটো তুলতে খুব ভাল লাগে। ইভেন দেখো আমি আর আমার বর মশাই ফটো তুলছি। আর এখন দেখো আইসক্রিম নিয়ে ফটো তুলছি। তারপরে আমার শ্বশুর মশাইয়ের সাথে একটু ফটো তুলে নিলাম। গাইস কি আর বলবো, আমাদের ফটো তুলেই হয় না, ফটো তুলেই হয় না। এই দিকে ঘুরে ওই দিকে ঘুরে চুলের ফটো, চুলের ফুল লাগিয়েছি, সেইটা তোমাদের একটু দেখাবো না বলো তো? দেখো তো আমার ফুলগুলো কেমন সুন্দর করে আমি লাগিয়েছি, বেনি করে চুল বেঁধেছি। যাই হোক, তারপরে একটু কাপল ফটো শ্যুট করে নিলাম। আর এখানে দেখো একটু নিজেও সিঙ্গেল ফটো তুলে নিচ্ছি। একটা বুনুকে পেয়েছিলাম, তাকে বললাম আমাদের একটু ফটো তুলে দাও, ও ফটো তুলে দিল। আর এখানে দেখো আমার ফটো তুলে আর শেষই হচ্ছে না। আমার রাজামশাই তো আমার ফটো তুলে দিই, উনিই আমার পার্সোনাল ফটোগ্রাফার। তো যাই হোক, ফটো তো এত তুলেছি এত তুলেছি, মন পুরো ভরে গেছে গাইস। তারপর একটু ভাবলাম বউয়ের সিংহাসনে গিয়ে একটু ফটো তুলে নিই, তো যেই ভাবা সেই কাজ। তারপরে দেখো আমাদের ফটো দেখতে দেখতেই তোমরা পাগলা হয়ে যাবা। তারপরে তো শুধু ফটো তুললে হবে, একটু তো খাওয়া দাওয়াও লাগবে। এবার খাওয়া দাওয়ার জায়গায় চলে গেলাম। আর এখানে দেখো তোমাদের মেনু দিয়েই দিলাম, আমি আর মুখে বলছি না, তাও যেগুলো আমি বলতে পারছি। চিকেন সাটে আমার খুব ফেভারিট, চলে এলো চিকেন সাটে, স্যালাড, এগুলো তো চলেই এলো।
আর আমার বর বলছে আমাকে একটু বেশি করে দাও, আর আমিও স্যালাড খেতে ভালোবাসি। আর তারপরেই চলে এলো রুমালি রুটি, আর ছিল হচ্ছে তোমার ডাল মাখানি। আর তারপরে জানি না ক্যামেরার জন্য ফটোটা কিরম ঝাপসা ঝাপসা হয়ে গেছে, যদিও তোমাদের বলে দিই এখানে আমাদের ফ্রাইড রাইস দিচ্ছিল আর চিকেন ছিল। আর যাই হোক, খাবার দাবার ভালোই ছিল, খারাপ ছিল না। ফ্রাইড রাইস চিকেন ছিল। তো দেখো খাওয়া হয়ে গেল। এইখানে আমার শ্বশুরমশাই চিকেন খাবে না বলে মাছ নিয়েছিল। আর এই দেখো এখানে আমার অর্ধেক খাওয়া প্রায় কমপ্লিটই হয়ে গেছে। চাটনি চলে এলো, এবার একটু চাটনিটা খেয়ে নিই, চাটা চাট চাটনি। চাটনিটা সবাই নিয়েছিল, আমি একটু নিলাম। তারপরে পাঁপড় চলে এসেছিলো। আর তারপরে দেখো গাইস, আমরা এখানে গিলছি, আর ওইদিকে দেখো এখানে বাজি ফোটানো হচ্ছে। কি যে মিস করছিলাম বাজি ফোটানো, এই বিয়ে বাড়িতে বাজি ফোটানোটাই তো সুন্দর লাগে না। আর এই জিনিসটার প্রতি আমার যে কী ভালোবাসা গাইস, তোমাদের কি করে বোঝাবো। মিষ্টিও মানে এত ভালোবাসি না যতটা আমি সন্দেশকে ভালোবাসি। আমাদের সাথে বকবক করতে করতে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর লাস্ট ফটো। তো চলো দেখা হচ্ছে অন্য ভ্লগে, সবাই ততক্ষণ ভালো থেকো, টাটা।